গ্রামাঞ্চলে গাছতলায় পড়ে থাকা কিছু জিনিস, এই যে একটা জিনিস গাছতলায় পড়ে থাকে, এটার ভিতরে এমন একটা সুন্দর সুস্বাদু জিনিস আছে, আমি এখন দেখাবো।
এই ডরে সেদিনকে দুগে কেলা লইছি মিয়া, হাত লাগে না দেই। হ্যাঁ লোহে আর আবার বেড়ি করে কই আইছি, কই কেন কিন্তু দুগে কেলা লইছি, একটু সমস্যা আছে, লাগলে আরো দুগে না। তবে এই জিনিসটা খাইতে সেই এন চিন্তা করতেছি এন বাংমু হেলালে কিন্তু টেস্ট শেষ ভাই,
তা কি এর ভিত্তি কি কইছ তোরা? ফেয়ার আর কিচ্ছে, আমরা আমরা কিচ্ছে সব এটার ভিত্তি উঠে গেছে।
সেটা কাটে দিবেন দরকার। সুস্বাদু জিনিসটা এই কারণে ভাঙতে আছে না।
আস্তে আস্তে ব্যাটকা লাগছে।
আর মেয়ে এটা তো ভাঙে গেছে মেয়ে।
কাড়া,
ওরে বাবা রে বাবা, তো শক্ত কা। ও সেই জিনিস বাইরে হইতেছে রে, মধু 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 মধু।
এটাকে বলা হয় কাঠবাদাম। তবে আমরা বাজারে যে কাঠবাদাম পাই ওগুলো অনেকটা চ্যাপটা। এটা আমাদের গ্রাম অঞ্চল হয়, এটা কাঠবাদাম।
ভাই আই খাই, এটা আই খাই না, আন্না খাইবেন, আন্না খাইবেন,
এটা খেতে অনেক সুস্বাদু। তুই তুই তো খাবি, খাই স্বাদ বুঝাই দেবো না, দর্শকেরা স্বাদ বুঝাই দেবো, থাপড় দেবো, তাড়াতাড়ি খা।
আগে দাম আগে দূর খাই, আন্না দূর খান, আন্না নজর দিলে তো ভেজাল আছে
হুম, তাড়াতাড়ি হ্যাঁ, অর্ধেক খা। বাং বাং বাং, এটা এটা অর্ধেক খাবো। এই দেখেন ভিতরে টকটকে ধবধবে সাদা, এটা অনেক সুস্বাদু জিনিস কিন্তু,
সেই।
অসাধারণ মজা। আমরা বাজারে যে কাঠবাদামটা পাই ওটা একটু চ্যাপটা, ওটাও এরকম মজা,
এই ওর আরেকটা জানে সাবাইলে সাবাইবার আর কিরকম স্বাদ দেখছেন নিয়েছেন, ওই মুখের ভিতরে চাইলেও বুঝতে পারবেন স্বাদটা কিরকম।
এটা আর সেটা একই রকম মজা,
এই।
সেম মজা।